দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না দেব না লুটাতে লুটাতে ধুলা আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন তবু দেব না দেব না লোটাতে ধুলা আমার দেশের সম্মা তবু দেব না দেব না লোটাতে ধুলা আমার দেশের সম্মা রক্তের বিনিময় করেছে সাধী আমার বাংলাদেশ সোহার সংকৃতিতে ভরা ভরা নিক কোন শরীর রক্তের বিনিময় করেছি সাধী আমার বাংলাদেশ সোহার দোষ ভরা নেই কোনো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গায় বিজয় গান ইসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গায় গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মানের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়াকা মানচিত্রের প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানছে তেরে প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবার অন্তরে হয়ে চির তবু দেব না দেব না লুটাতে ধুলা আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলা আমার দেশের সম্মা এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তবু দেব না দেব না লুটাতে ধুলা, আমার দেশের সম্মা তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মা তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মা